Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকের ওয়েদারটা যেহেতু মেঘলা আকাশ, তো সেই জন্য বুঝতে পারিনি, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। যেই জায়গায় আমি পাঁচটা ছটার সময় ঘুম থেকে উঠি সেই জায়গায় আমার বেজে গেছে সাতটা। আর একটু যদি ঘুম থেকে লে উঠতে লেট হয়ে যায় তাহলে কিন্তু কাজের অনেক চাপ পড়ে যায় যে কখন কি করে কাজগুলো সামলে উঠব। কিন্তু যতই কাজ থাকুক না কেন নিজেকে একটু মানে সামলে নিয়ে নিজেকে একদম ফুল এনার্জি নিয়ে যেন কাজে নামতে পারি সেইভাবে আমি চেষ্টা করি। তো ঘুম থেকে উঠেই আমি কাজে লেগে পড়ি না, প্রথমে একটু এদিক ওদিক গাছগুলো দেখলাম কোথায় কী হয়েছে, কেমন আছে না আছে, তো সেই সব কিছু দেখাশোনা করে তারপরে নিজে চুল আঁচড়ে নিজেকে একটু ফ্রেশ করে তারপরে আমি কাজে নামি। সকাল সকাল যে খুব একটা রেডি হই সেটা একদমই না। আমরা তোমরা তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো, সবসময় আমি খুব একটা সাজগোজ করতে পছন্দ করি না, কিন্তু একদম এলোমেলোও থাকি না, নিজেকে একটু গুছিয়ে রাখি যাতে কাজগুলো করতে কিন্তু আমার মধ্যে এনার্জিটা থাকে। তো সেইভাবেই দেখো এখন বাইরেটা ধুয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে বাইরের এই কাজগুলো করে নিই, কারণ নিজের সুঅভ্যাস দিয়েই কিন্তু ঘরে লক্ষ্মী আসে, ঘরে পজিটিভ এনার্জিগুলো থাকে, নেগেটিভ এনার্জিগুলো চলে যায়। তো সেই জন্য সকালে প্রথমে আগে আমার এই উঠানটা পুরোটা ধুয়ে নিই যাতে নেগেটিভিটি ঘরে যেন ঢুকতে না পারে। তো সেই মতো বাইরের সমস্ত কাজগুলো করে নিয়েছি, এরপরে চলে এসেছি ঘরের কাজ করতে। আর এই ঘরে বাচ্চারা বেশিরভাগ সময় কাটায়, কারণ পড়াশোনা করে, আঁকা আঁকি করে। তো দেখতেই পাচ্ছ বিছানাটা সেইভাবেই পড়ে আছে, কালকে তেমনভাবে গোছানোর সময় পাইনি, যেহেতু ছেলে গেছিলো টিউশন আর আমি গেছিলাম সেলাইয়ে, তো সেই জন্য অতটা এনার্জিও ছিল না রাতে কোনো কিছু কাজ করবার জন্য। তো এখন দেখো যেই কাপড়গুলো আমার মানে পড়ে আছে সেই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ছেলে যে পড়াশোনা করেছে সেই বই খাতাগুলো ফেলে রেখেছে এবং সেই বই খাতাগুলো ঠিক জায়গায় রাখার ডিউটি আমার। তো যেই মানে আমার যে ডিউটিগুলো সেই ডিউটিগুলো করা তো শুরু করে দিয়েছি। আর যেই গোছগাছ করে রাখবো ছেলে উঠবে আবার সেই যেকার সেই আরও আরও মানে এলোমেলো করবে, কিন্তু কিছু করার নেই, সকাল সকাল তো এই গোছগাছগুলো করতেই হবে। তো এখন এই বেডরুমটা পরিষ্কার করতে চলে এসেছি। আর ওই বেডরুমে ওরা সবাই ঘুমোচ্ছে, তো সেই জন্য ওইটা ওই বেডরুমটা এখন বাদ দিলাম। তো এই বেডরুমেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
ঘরের সমস্ত কাজ করে পুজো পাঠ সেরে চলে এসেছি এখন কিছু রান্না বান্নার জন্য সবজি কাটাকাটি করতে। তো দেখো এখানে যা যা আছে সেই সবজিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সবজির মধ্যে কিছু একটা রান্না করব। তো এখন আটা মাখা হয়ে গেছে ব্রেকফাস্টে রুটি করার জন্য। তো যতক্ষণ আটাটা রেস্ট হচ্ছে ততক্ষণ আমি এখানে কিছু সবজিগুলো কেটে নেব। তারপরে দেখো এখন চলে এসেছি আমি রুটি করতে। আটাটা প্রায় তিরিশ মিনিট মতো আটা মেখে রেস্ট করতে দিয়েছিলাম, তারপরে এখন চলে এসেছি রুটিটা করে নিতে। আর জলখাবারে রুটি করব আর একটু পরোটা করে দেব, চা দিয়েই খাওয়া হবে। আমি হালকা একটুখানি ঘি বুলিয়ে নিই। ঘি বুলিয়ে খেতে রুটি, গরম গরম রুটি ঘি বুলিয়ে খেতে দারুণ লাগে। আর আমার জন্য পরোটা করি না, তবে ছেলের জন্য পরোটা করে দিতে হয়, নাহলে পরোটা না করলে খাবে না। আর ওর বাবা খাবে রুটি, এই হচ্ছে ব্যাপার। তো সবার আলাদা আলাদা করে খাওয়া দাওয়া হয়। ব্রেকফাস্টে আমি কিছু তরকারি করি না, কারণ তরকারি করলে অনেকটা লেট হয়ে যায়। ছেলে যখন যায় স্কুল যায়, মানে টিফিন নিয়ে যায় পরোটা, রুটি বা হয়তো লুচি, তখন হয়তো তরকারি করতে হয়, না হলে অন্য সময় রুটিটা চা দিয়ে আমাদের চলে যায়।
গাছের লঙ্কা তুলে রান্না করলাম এখন, তো সেই জন্য তোমাদের সঙ্গে লঙ্কা গাছটা একটু শেয়ার করে নিলাম। আর এখন করছি ঝিঙে আলু পোস্ত। আর ঝিঙে আলু তরকারি খেতেও ছোলার ডাল দিয়ে ঝিঙে আলু তরকারিটাও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন পোস্ত করে নিচ্ছি। আর আমাদের ঘরে ঝিঙে অতটা আসে না, মাঝে মাঝে ঝিঙে আনা হয়। তো ঝিঙে আলু পোস্ত খেতে ইচ্ছে করছিলো, তো সেই জন্য ওকে ঝিঙে আনতে বলেছিলাম। তো দেখো এখানে ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, একটু শুকনো শুকনো করেই করলাম। তো ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, নামিয়ে তারপরে কী কী তরকারি হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মানে আজকে এতটা ভাবসানি গরম লাগছে না যে মানে কিছু শেয়ার করতে পারলাম না। এখানে ঝিঙে আলুর তরকারি, এখানে ছোলার ডাল দিয়ে আলু আর লাউয়ের তরকারি করা হয়েছে, আর মূলো শাক ভাজা। তো মূলো শাক ভাজাটা একটু রসুন দিয়ে লঙ্কা দিয়ে আর ভেজে নিয়েছি। এই হচ্ছে আজকের রান্না। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকেলে তোমাদের সঙ্গে আসবো। ছেলে নিয়ে এলো চাট, তো ওরা তো খাচ্ছে, আমি খাওয়ার আগে একবার ভিডিও করে নিচ্ছি। তো ওরা এখন হাসছিল যে তুমি যাই খাবে তো সেইটা কি ভিডিও করতে হবে। আর আমার মানে ভিডিও করতে একটু ইচ্ছে করলো, তো এই আর কি। তো চলো চাটফাট খেয়ে আর তারপরে চলে এসেছি এখানে রুটি করতে। আর আমি যখন রুটি করছি তখন একটু ইচ্ছে হলো ছাতুর ভরা ছাতু ভরা পরোটা করে নিতে। তো ছাতুটা একটু ঝুড়ো ঝুড়ো করে নুন দিয়ে একটু হালকা জল দিয়ে মেখে নিয়েছি। তো খুব তাড়াহুড়ো থাকলে এইভাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর না হলে তেলের মধ্যে একটু হিং দিয়ে ছাতুটা একটু ভেজে আর তারপরে ঝুড়ো ঝুড়ো করে মাখলে সেটাও খেতে ভালো লাগে। এখন যেহেতু ছেলেরা টিউশন গেছে, এসেই খাবো খাবো করবে, মানে খিদে পাবে ওদের, তো সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো সেই জন্য একটু জল দিয়ে মেখে ছাতুটা মেখে আর করে নিচ্ছি। আর গরম গরম ছাতু পরোটা খেতে খুব ভালো লাগে চা দিয়ে। তো এটার জন্য কোনো তরকারি লাগে না, চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এখন এই দেখো এভাবে মুড়ে নিচ্ছি, যেভাবে আলুর পরোটা করে সেম সেইভাবেই ছাতুর পুরটা ভরে নিয়েছি। এখন দেখো গরম গরম চা সঙ্গে গরম গরম আলুর পরোটা নিয়ে বসে গেছি। আর সঙ্গে এখন ছেলেরা তো টিউশন থেকে চলে এসছে। আর এইভাবে কিন্তু সকালে বা বিকেলে জলখাবার খেতে দারুণ লাগে। আর দেখো রুটিগুলো কিভাবে ফুলেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু একটু ঝুড়ো ঝুড়ো করে মেখেছিলাম তো সেই জন্য একদম মানে পরোটার সঙ্গে লেগে আছে। তো চলো এখন এটা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে একটু পরে চলে আসছি আবার।
চলে এসেছি এখন ভিডিওটা এন্ড করতে, তার আগে দেখিয়ে দিই। দেখো এখানে ছোলার ডাল করেছি টমেটো দিয়ে, আর শেষে একটু দিয়ে দিয়েছি চিনি। তো নিরামিষ তরকারিতে শেষে একটু চিনি দিলে ছোলার ডালে বেশ ভালো লাগে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।